একমাত্র আমি মনে হয় লজ্জাহীন ব্যক্তি পৃথিবীর মধ্যে, যে আমার কোনো লজ্জা আয়া তোবা গিন্না পিত্তা এর মধ্যে কিছু নাই আমার। আমি মানে এত বেহেয়া, এত নির্লজ্জ মানুষ যে কেমনে হয়, আমি আমার নিজের না থাকলে জীবনে বুঝতাম না। কি লেগে এটা কইলাম কইলাম যে ভাই আপনারা যে বরিশ এই যে খেলছেন বাংলাদেশ, এই যে খেলেন আপনারা, কি সুন্দর খেলা, এই বেহেয়ার মতো নির্লজ্জের মতো মুই এই খেলাগুলো দেখি। আবার প্রত্যেকদিন মন চায় যে আজকের পর আর খেলা দেখবো না, এরপরও মন চায় যে না একটু দেখি। আর চাই এই বেহেয়া নির্লজ্জ জঘন্য আমার মতো মনে আর কেউ নাই। এই যে সুমাইয়া আপা, শান্তি রহমান, হ্যাঁ শান্তি, আপনার ভিতরে একসের শান্তি, এত শান্তি, হ্যাঁ একমুখী লিটন দাস, মেয়েরা যে কি সুন্দর, আমেগুলো কিন্তু ধ্বংস ক্রিকেট। আমাকে পিছনে বস বিশাল বড় বড় লম্বা হাত আছে, এটা আমরা এটা জানি, এটা আমরা জানি, এটা হাত আছে আমাদের ভিতরে। আমেরা এত খারাপ খেলার পর, এত খেলার পর আপনারা যে কেমনে থাহেন, আমি তো নিজে নিজে মরে দিতাম, নিজে এত কিছু পর নিজে মরে দিতাম। ভাই আপনাকে পিছনে বড় লম্বা হাত, এটা আমরা জানি, কিন্তু ভাই একটু দয়া করিয়া আল্লাহর হস্তে এই যে মোর নিজের প্রতি যে নিজের একটা একটা যে কি বেহায়ার প্রতি হয় আমার, আমি করতে পারি না। একসের বেহায়া মুই মন নান বেহায়া মনে হয় না ভাই আর কেউ আস, আমি এটা একবার কিরে করতে পারি। এত কিছুর পরও যে সুন্দর মতো বেহায়ার মতো নির্লজ্জের মতো খেলা দেই, হ্যাঁ মনে হয় না যে আর কেউ দেহে মন নান। ভাই কী কম ভাই আপনি আপনারা তো দিন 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 তো ধ্বংস করে দিতে আছেন ক্রিকেটটা আমাকে বাংলাদেশের, এটা এটা নিশ্চিত, এটা আপনারা আপনারাও জানেন, জানেন না আপনারা জানেন, জানেন পর জানার পরেও ভাই কি সুন্দর হবে ঠান্ডা মাথা আমাকে ধ্বংস করছেন ক্রিকেট দলটা না ভাই। তিরিশ রানে তিন উইকেট শেষ, কি সুন্দর খেলছেন। মনটা চাইলে ভাই নিজের গালে জোতা দিয়ে পিটাইয়া নিজের এই পার যে এত বেহায়া একা তুই, তুই এত বেহায়া একা তুই, এরপরও খেলা কে দেওয়া গো ভাই। কি লেগে দেখি জানেন, আবেগে যাহারে আজকে মনে হয় জিতবে, আহারে আজ খেলাটা দেখি, কিন্তু এরপর ভাই শেষ মাস যাই দেখি কি যে না, এটা একটা কুত্তার বাস্তারা, এরা এরা একটা কুত্তার বাস্তারা, আর জীবনে আজও শপথ করে যাবো আমিও খেলা যদি ফিরে দেখি তা আমি জোতার দিয়ে ফিরে নিজের নিজে নিজের নিজে জোতার দিয়ে ফিরে সান্ত্বনা দিব। আপনারা তো এত সুন্দরভাবে ধ্বংস করছেন ক্রিকেট খেলাটা আমাকে, এটা আমি মানিয়ে নিছি। একবারে উঠতে গেছেন মন দা দিল দা ধন দা সব জায়গায় উঠতে গেছেন, আপনারা নাই, অন্তরে নাই, কোনো হানি নাই। যাই হোক সুন্দর খেলছেন, সুন্দর খেলতে আছেন, রানিং খেলা এত এত সুন্দর যে খেলেন আপনারা, এটা আমি আমি না দেখলে আমি জীবনে বিশ্বাসই করতাম না। যাই হোক ভালো খেলছেন ভাই। মুন্ডা চাই কি জুতা দিয়ে ফিরে মনে এত কম কম দামের জুতা এতে ফিরলে তো মনে করেন নিজেরা আরও বেজতি করা হইবে। ভালো খেলছেন আপনারা, খেলেন সুন্দর মতো খেলেন। নির্লজ্জবোধ একটা কথা আছে যে নির্লজ্জবোধ, দেখো আয়াত বা গিন্না পিত্তা কোনো কিছু নাই, এটা হলে আমি একমাত্র আমি যে বারবার আপনার খেলাটা দেখি। আমেরও তো হ্যার পর মোর সেই আপা উপর গ্রেডে আমিও কি জানা কি করা দরকার জানেন, ওটারে কি বলে মূর্তি, মূর্তি বানিয়ে রেখে দেওয়া উচিত যে মোর পোলা পানিকে দেখাম যে এই এই শালারা খেলতে এইরকম।
ধ্বংস হয়ে গেছে, আর কি কমু, কর কিছু নাই, ধ্বংস করে দিয়েছেন, সুন্দর ঠান্ডা মাথা ধ্বংস করছেন, ভালো করছেন, ঠিক আছে। আমি আর দেখবো না খেলা, আমি যদি দেখি তা আমি কুত্তার গু খাই যদি ফিরে বাংলাদেশের খেলা দেখি আর, ঠিক আছে, জীবন আর দেখবো না, আজকে শপথ করে গেলাম।